পূর্বাচলে প্লট বরাদ্দের দুর্নীতি মামলায় শেখ হাসিনা ও শেখ রেহানা সহ ২৭ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এতে নতুন করে আসামি করা হয়েছে সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিনকে। মামলার তদন্তে তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়ার কথা জানিয়েছেন দুদক মহাপরিচালক। সকালে রাজধানীর সেগুনবাগিচায় সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আক্তার হোসেন।
রাজধানীতে প্লট বা ফ্ল্যাট থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রীর বিশেষ ক্ষমতা প্রয়োগ করে ২০২২ সালে শেখ হাসিনা সহ তার পরিবারের ৬ সদস্য ১০ কাঠা করে প্লট বরাদ্দ নেন। জানুয়ারি মাসে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তানসহ ১৬ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ৬টি মামলা করে দুদক। প্রায় দেড় মাস তদন্তের পর ৯ মার্চ অভিযোগপত্র দায়ের করেছে দুদক। আসামির তালিকায় নতুন করে যোগ করা হয়েছে সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এবং প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব মোহাম্মদ সালেহউদ্দিন।
৬ জনের অনুকূলে ৬০ কাঠা জমি বরাদ্দ দেয়া সংক্রান্ত ৬টি মামলা রুজু হয়েছিল। সেই মামলায় সংশ্লিষ্ট আসামিদের এজাহার নামীয় এবং তদন্তে আগত আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন প্রদান করা হয়েছে।
তবে রাজউকের পূর্বাচল প্রকল্পে কোনো প্লট না থাকাও সত্ত্বেও কিভাবে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে অভিযোগপত্রে আসামি করা হলো, এমন প্রশ্নের উত্তরে দুদক মহাপরিচালক।
আমরা যে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করা হবে এবং সেখানে প্রত্যেক আসামির দায় দায়িত্ব সুনির্দিষ্টভাবে এখানে উল্লেখ করা হবে।
দুর্নীতি মামলায় আসামি হওয়ার পর ব্রিটেনের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন শেখ রেহানার মেয়ে Tulip Siddiq.
The first decision has been made because
Rishad Huda, Independent News, Dhaka.